সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে কাউকে কোনো কিছু খাওয়ানোর মাধ্যমে কীভাবে বিচ্ছেদ করানো হয়। এই বিচ্ছেদটা সাধারণত ছেলে বা মেয়েকে করা হয়, যারা প্রেমিক প্রেমিকা। হয়তো অনেকের বাবা মা তাদের যখন জানা জেনে যায় যখন যে তার ছেলে মেয়ে কারোর সাথে সম্পর্ক করতেছে বা মেনে না নেয়, তখন এই ধরনের তদবিরগুলো করে থাকে এবং ছেলে মেয়ের মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দেয়। তো এই এটা কীভাবে করে আজকে দেখাবো। তো সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার ইমোতে বা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে বা দেশের বাইরে থেকে, বান জাদুটনা ইত্যাদি বিষয়ক। আর যদি কেউ বই নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। তো স্ক্রিনে দেখেন নকশাটা অত্যন্ত সহজ এবং সুন্দর এবং স্পষ্টভাবে আমি দিয়েছি। তবে নকশা লেখার কিছু শর্ত আছে এবং আগে আর একটা জিনিস বলে রাখি, এই নকশাটা কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে কেউ প্রয়োগ করবেন না দয়া করে, কারণ সম্পর্ক ভাঙা হারাম বা কারো কোনো ক্ষতি করার উদ্দেশ্যে এটা মানে প্রয়োগ করবেন না। তো প্রথমত নকশাটা ভোজপত্রের মধ্যে লিখতে হবে। ভোজপত্র ব্যতীত অন্য কোনো কিছুতে লিখে কাজ হবে কিনা আমি জানি না, তবে ভোজপত্রের মধ্যে লেখার জন্য নিয়ম বলা আছে। হ্যাঁ, তো আপনি যখন নকশাটা লিখবেন, নকশাটা লেখা শেষ হওয়ার পরে আপনি নকশার নিচে ছেলে এবং মেয়ে মানে প্রেমিক প্রেমিকার নাম এবং ছেলে ছেলের বাবার নাম এবং মেয়ের মায়ের নাম উল্লেখ করবেন। উল্লেখ করার পরে নকশাটা আপনি লিখতে হবে শনিবার মঙ্গলবার দিনে আসরের পরে বিকেলবেলা বসে মুখে লব মানে তিতা জাতীয় কিছু, নিম পাতা রাখলে সব থেকে বেস্ট হয়, বা তিতা জাতীয় যে কোনো একটা দ্রব্য মুখে গালের চিপায় রেখে তারপরে আপনি নকশাটা লিখবেন জাফরান কালি দ্বারা। লেখার পরে আপনার নকশাটা রেডি হয়ে যাবে। তারপর যে কোনো দিন আপনার যখন সুবিধা হয় যে কোনো একজনকে খাওয়াতে হবে, হয়তো ছেলে অথবা মেয়েকে অথবা দুজনকেই খাওয়াতে পারেন। দুজনকে খাওয়ালে দুজনের মন থেকেই কিন্তু দুজন উঠে যাবে। ছেলেকে খাওয়ালে ছেলের মন থেকে মেয়ে উঠে যাবে, মেয়েকে খাওয়ালে মেয়ের মন থেকে ছেলে উঠে যাবে। তো এটাই হচ্ছে মানে প্রেমিক প্রেমিকার মধ্যে বিচ্ছেদের প্রাথমিক স্টেপ বা সংক্ষেপে যেভাবে করে। তবে এটা খাওয়ানো ছাড়া কোনোভাবেই সম্ভব না, ঠিক আছে? তো যারা খাওয়াতে পারবেন তাদের হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, গ্যারান্টি দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যদি কোনো কাজ থাকে তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে যোগাযোগ করতে পারেন, অযথা কমেন্টে নাম্বার চাইবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।